আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ও পৃথিবীর মুমিনরা, মুমিন পুরুষ মুমিনা নারী, আমি আল্লাহ যেটা ফয়সালা করব, আমি আল্লাহ যেটা আদেশ করব, তোমাকে সেটা মানতেই হবে, যদিও তোমার পছন্দ নাও হয়। কথা বলেন, আমি আল্লাহ আল্লাহ রসুলের কথা তোমাকে মানতেই হবে, যদিও তুমি যে দল করো দলের বিরুদ্ধে যায়, যদি তুমি যে নেতার অনুসরণ করো এই নেতার বিরুদ্ধে যদি তুমি চলে যায়, প্রয়োজনে নেতাকে তালাক দিতে হবে, প্রয়োজনে দলকে তালাক দিতে হবে, আমি আল্লাহর হুকুম আল্লাহ রসুলের হুকুম মানতে হবে। যদি তুমি মুমিন পরিচয় দাও। কে বলেছেন? আল্লাহ পাক বলেছেন, ইদা কাদাল্লাহু রাসূলুহু, আমি আল্লাহ যেটা ফয়সালা করেছি, আমার রাসূল যেটা ফয়সালা করেছে, যেটা আদেশ দিয়েছে, আদেশ করেছি, আমি আল্লাহর পক্ষ থেকে যদি কোনো নির্দেশনা আসে, তোমার কোনো এখতিয়ার নাই, তুমি কোনো মাতব্বারি নাই তোমার। আমি আল্লাহর ফয়সালাকে ওভারটেক করে তুমি তোমার মন গড়া ফয়সালা তৈরি করবে, সিদ্ধান্ত নেবে, তুমি তোমার দলের কথা শুনবে, তোমার নেতার কথা শুনবে, মানব রচিত কোনো বিধান তুমি মেনে নেবে, আল্লাহর আইন বাদ দিবে, এটা হতে পারে না, পারে না, পারে না। তোমার যদি অপছন্দ হয় তারপরেও আমি আল্লাহ আল্লাহ রসুলের সিদ্ধান্ত মানতে হবে। কে বললেন? আল্লাহ বলছেন। কিন্তু কিন্তু আমরা কোথায়? আল্লাহর হুকুম এক জায়গায়, আল্লাহর সিদ্ধান্ত এক জায়গায়, আমাদের সিদ্ধান্ত এক জায়গায়। হ্যাঁ, আমরা এমন এমন দল করি যারা সরাসরি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, অথচ আমরা ইমানের দাবি করি, ইমানদার সাজি আমরা, অথচ আল্লাহ বলছেন তোমার দলকে তালাক দাও। তুমি যদি মুমিন হিসাবে কবরে যেতে চাও, আখিরাতে উঠতে চাও, কিসের তোমার দল, কিসের তোমার নেতা? হ্যাঁ, আপনি দলকে মানবেন তখন, আপনার নেতাকে তখন আপনি মানবেন যেটা যেই কর্মকাণ্ড আল্লাহর কর্মকাণ্ডের বিরুদ্ধে যাবে না, যে নেতা আল্লাহর বিরুদ্ধে কথা বলবে না, যেই দল আল্লাহর বিরুদ্ধে কথা বলবে না, তার মানে কোরআনের বিরুদ্ধে যারা বলে সে দলকে আপনি তালাক দিতে হবে। আপনি দল মানতে হবে ততক্ষণ যতক্ষণ আপনার দলের কর্মকাণ্ড, আপনার নেতার কথাবার্তা আল্লাহর কোরআনের সাথে, আল্লাহর সাথে, আল্লাহর রাসূলের সাথে মিলে যাবে। আপনি সে দল করেন কোনো সমস্যা নাই, কিন্তু যারা সরাসরি আল্লাহর বিরোধিতা করে আপনি সেটা মানবেন? আল্লাহকে বাদ দিয়ে আপনি মানে এটা হতে পারে না। আপনি তালিম হতে হবে বেঈমান না ইমানদার, যে কোনো একটা। ওই গোলালু মার্কা, মুনাফিকি মার্কা মুসলমান ঈমান আল্লাহ পছন্দ করে না। আল্লাহ বলছেন একটা একটা চাই, আল্লাহ একটা চায়। যদি ইমানদার দাবি করেন আল্লাহর পথে চলতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে। কিসের দল, কিসের নেতা?
সব অ্যাভয়েড করতে হবে, কুরবানি করতে হবে যদি ঈমান নিয়ে কবরে যেতে চান। আর যদি বলেন যে না, আমার দুনিয়া হলো আগে, দল না করলে কি টাকা পয়সা পাওয়া যাবে, এই সেই এটা ওটা এটা ওটা। আমি অনেক দলকে দেখেছি আল্লাহ আল্লাহ রসুলের চাইতে ওই দলের নেতাকে বেশি সম্মান দেয়, আছে না নাই? সি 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 কুলাঙ্গার মুসলমান, কুলাঙ্গার নাস্তিক, কুলাঙ্গার। এইবার শোনেন, খুব মনোযোগ, আয়াতের শিক্ষা বের বের হচ্ছে। এইবার আল্লাহ পাক পরের অংশে বলেছেন, আল্লাহ বলেছেন আমাই ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ যাল্লা যালালাম মুবিনা। আল্লাহ বলেন, দেখেন আল্লাহ পাকের বাচন ভঙ্গি কেমন, আল্লাহ পাক কেমনে বোঝান। আমাদের দেশে দেখবেন, আমি যেটা আপনাদের এই আয়াতের ব্যাখ্যা বোঝাতে গিয়ে একটা উদাহরণ দিয়ে দেখবেন, কিছু মাতব্বর আছে, মাতব্বর না, ধরেন একটা মজলিসে বসে, একটা বৈঠক বসে, কিছু মানুষ আগাইলা করে একটা কথা কয়, আছে না নাই? এই একটা সিদ্ধান্ত আদায় করে মুরব্বী বসে রয়েছে, চেয়ারম্যান মেম্বার এটা ওটা, মাতব্বররা বসে রয়েছে, ও আগাইলা করে একটা কথা কয়, আছে না? বেশি মাতব্বর কথা বলে, আছে না এরকম? আল্লাহ পাক এটাই বোঝাতে চাচ্ছেন, যারা নিজেরা মাতব্বরি কইরা আগাইলা কইরা আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলের সিদ্ধান্তকে বুড়া আঙ্গুল দেখায়, বৃদ্ধা আঙ্গুল দেখায়, তার মানে আমি আল্লাহর সিদ্ধান্ত মানে না, আল্লাহ রসুলের সিদ্ধান্ত মানে না, নিজেরা মন গড়া সিদ্ধান্ত নেয়, অথবা দল কি বলে সেটা সিদ্ধান্ত নেয়, নেতা কি বলে সেটা সিদ্ধান্ত নেয়, মানব রচিত সংবিধানের আইন ও কানুন তারা মেনে নেয়। আমি আল্লাহর কথা অবাধ্য কইরা আগাইলা কইরা বাদ দে, আমি আল্লাহর কথা রসুলের কথা মানে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাকাদ যাল্লা যালালাম মুবিনা। আল্লাহ বলেছেন ও যদি হাজী হয়, ও যদি গাজী হয়, ও যদি হুজুর মুন্সি মুয়াজ্জিন, ও যদি বক্তা হয়, পীর সাহেব হয়, পীর সাহেব হয়, ও যদি আলেম হয়, আল্লাহ বলছেন ও হলো গোমরা পথভ্রষ্ট, ও হচ্ছে কাফের জাহান্নামী। আপনার কোন আমল আল্লাহ কবুল করবে না। হ্যাঁ হুজুর নামাজ তো পড়ি, নামাজ পড়ি, ইমান ঠিক আছে, এটা করি সেটা করি, জুব্বা পরি, মাথায় টুপি, মুখে দাঁড়িয়া। আপনার যে নামাজ কোন দিয়ে ফৌত হচ্ছে, কোন দিয়ে ডিলিট হচ্ছে আপনি জানেন না। আল্লাহ পাক বলেছেন, ও নামাজি, তোমার নামাজ কবুল হবে তখন যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ আল্লাহ রাসূলের ফয়সালা তুমি মেনে নেবে।
তাছাড়া তোমার নামাজ আমি ফরম্যাট করে দেব, ডিলিট করে দেব, নামাজ কবুল হবে না। আল্লাহর সিদ্ধান্ত বাদ দিয়া অন্যের সিদ্ধান্ত গ্রহণ করবেন, আপনার মন মতো সিদ্ধান্ত গ্রহণ করবেন, আপনার হজ, আপনার নামাজ, আপনার রোজা, আপনার যাকাত, আল্লাহ নিজে বলছেন ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। আমার মুখে কোনো বানানো কথা না, আল্লাহ বলছেন আমি অবশ্যই ওকে পথভ্রষ্ট করে দিব। কি করে দিব? পথভ্রষ্ট করে দিব। ও হবে বেঈমান, ও জাহান্নামী, ও হবে কাফের। তাহলে আমরা যারা হাজি দাবি করি হুজুর হজ করছি, এরকম আছে নামাজ পড়ে মসজিদে আল্লাহর হুকুম মানে, বাইরে এসে নেতার হুকুম মানে। কথা কন না কেন? আর কি ভয় আছে নাকি? ভয় আছে? হ্যাঁ, ভয় তো নাই, স্বাধীন তো নতুন হয়েছে, কিসের ভয়? কথা বলেন, কথা বলেন। অনেক ভয় পেয়েছি এতদিন, অনেক মাহফিল করেছি। গত বছরও একটা অনেক মাহফিল হয়েছে, এক জায়গায় খাইতে দিছে আর এক জায়গায় শুইতে দিছে। মাহফিলে আনতে আনছে এক রাস্তায়, যাওয়ার সময় নিচে আর এক রাস্তায়, মানে ভয়। এখনকার সে ভয় আছে নাকি? যদি বলেন নাকি ভয় আছে? ভয় আছে, কোনো ভয় নাই। আপনি যদি ঈমান নিয়ে কবরে যেতে চান, মসজিদে যে আল্লাহর হুকুম মেনেছেন, বাহিরে এসে সে আল্লাহর হুকুম মানতে হবে। উদখুলু ফিস সিলমি কাফা। যদি আত্মসমর্পণ করেনি, যদি মুসলমান দাবি করেন, আপনাকে পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করতে হবে। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। আপনার কিছু অংশ মানবেন, আপনার পক্ষে যেটা যাবে ওটা মানবেন, আপনার বিপক্ষে যেটা যাবে ওটা মানবেন না। ইসলাম এটা গ্রহণ করবে। কথা কি বুঝে আসছে? এটা হলো আয়াতের, আমার আলোচনা শেষ। আয়াত থেকে শিক্ষা হলো এটাই, আমরা যে যে দল করি না কেন, আপনাকে বুঝতে হবে আগে আল্লাহকে প্রাধান্য দিতে হবে। কথা বলেন। আসুন, নামাজ পড়া কার নির্দেশ? তাহলে আল্লাহর নির্দেশ যদি আমরা অমান্য করি, আমরা কি পথভ্রষ্ট, গোমরা, বেঈমান, আমরা কাফের। কার কথা? ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। বাবা মাকে সম্মান করা, ইজ্জত তাদের খেদমত করা, এটা আল্লাহ তাআলার নির্দেশ। আপনি বাবা মাকে কষ্ট দিবেন, আল্লাহর নির্দেশ মানলেন না, আপনি নামাজ, রোজা, হজ সব বাতিল হয়ে যাবে। কথা কি বুঝেছেন? এত সোজা না। আমার মায়েরা, পর্দা করা আল্লাহর হুকুম, আল্লাহর নির্দেশ পর্দা করা। তার মানে আপনি পর্দার থেকে খারেজ হবেন, যতই নামাজ পড়েন আর যতই রোজা করেন, আপনার কোন রোজা আপনার নামাজ কাজে আসবে না যদি আপনি বেপর্দা হয়ে চলেন।
কথা বোঝেন নাই? পর্দা কার হুকুম? আল্লাহ বলছেন আমার হুকুম বাদ দিয়া তুমি নিজে একেবারে সাইজা গুইজা আমি আল্লাহর পর্দা একেবারে বৃদ্ধাঙ্গুলি দেখায়া রূপ সজ্জা করে তুমি মার্কেটে গেলা, এখানে গেলা, ওখানে গেলা, সেখানে গেলা, তার মানে তুমি আলমি আল্লাহর হুকুম পালন করলা না। তুমি যত রোজা করবা, যত হজ করবা, যত যাকাত দিবা, যত নামাজ পড়বা, আমি আল্লাহর কাছে কোনো আমল কবুল হবে না। তাই তুমি আমার একটা হুকুম অমান্য করেছো। কথা কি বুঝে আসছে? বাস। এই আয়াতখানা নিয়ে আমার নবীজি হযরত যায়নব ইবনে জাহসের কাছে নিয়ে গেলেন। ওই যে যায়নব ইবনে জাহস নবীজির প্রস্তাব প্রত্যাখ্যান করে দিয়েছে, মনে আছে না? তার মানে নবীজির প্রস্তাব মানে আল্লাহ বলেন ইদা কাদাল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহর ফয়সালা আর নবীজির ফয়সালা যারা মানবে না, ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, তারা হয়ে যাবে পথভ্রষ্ট, গোমরা, বেঈমান, কাফির, জাহান্নামী। এই আয়াত যখন নাযিল হলো, রাসূল তো অপমান হয়েছিলেন। আয়াতখানা তাড়াতাড়ি করে নিয়ে গিয়া যায়নব ইবনে জাহসের সামনে হাজির হয়ে গেল। যায়নব রে, আমি প্রস্তাব দিয়েছিলাম আমি যায়েদকে তোমার সাথে বিবাহ করাবো, ও যাইনব তুমি প্রস্তাব প্রত্যাখ্যান করে দিয়েছো, নাকচ করে দিয়েছো। আল্লাহ পাক এটা সহ্য করতে পারে নাই, আল্লাহ পাক তোমার সামনে আয়াত নাজিল করে দিয়েছে। ও যাইনব, আল্লাহ পাক বলেছেন আল্লাহর ফয়সালা আর রাসূলের ফয়সালা যারা মানবে না, বলেন তো যায়েদের সাথে যায়নবের বিবাহের এই ফয়সালাটা ছিল কার? আল্লাহ রাসূলের? রাসূলের না? রাসূলই তো সিদ্ধান্ত নিয়েছে আমি যায়েদের সাথে কাক বিয়ে দিব, তাহলে ফয়সালা কার? আবার কয় আল্লাহ রাসূলের। রাসূলের আল্লাহ রাসূল ইযা কাদাল্লাহু রাসূলুহু, আমার ফয়সালা এবং নবীর ফয়সালা যারা মানবে না তাদেরকে আমি ধ্বংস করে দিব। আল্লাহ এটা বলেন নাই? তার মানে যায়নব আর যায়েদের বিবাহের এই প্রস্তাবটাই, সিদ্ধান্তটাই, ফয়সালাটা ছিল রসুলের। রসুলের কথা যারা মানবে না আল্লাহ পথভ্রষ্ট করে দিবে। আল্লাহ রসুল আয়াতখানা নিয়ে যায়নবের কাছে হাজির হয়ে গেলেন। যায়নব রে, আমি রসুল যেহেতু ফয়সালা দিয়েছি, আমি মনস্তর করেছি, আমি ইচ্ছা পোষণ করেছি, আমার যায়েদের সাথে তোমাকে বিবাহ দেব। তুমি যখন না করে দিয়েছো আল্লাহ পাক সহ্য করে না, আল্লাহ পাক আয়াত নাজিল করে দিয়েছে। ও জাইনব, আল্লাহ পাক আয়াত নাযিল করে এটাই বলে দিয়েছেন, যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের ফয়সালা ওভারটেক করে, কি করে? ওভারটেক করে, বৃদ্ধাঙ্গুলি দেখায়, ওভারটেক কইরা নিজেদের মন গড়া ফয়সালা দেয়, মনে যা ইচ্ছা তাই করে, অথবা দলের কথা শুনে, অথবা নেতার কথা শুনে, অথবা আল্লাহর দেওয়া আইন বাদ দিয়ে অন্য আইন কানুন বিধান মেনে নেয়। আল্লাহ তাআলা বলেছেন ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, তার নামাজ বাতিল, তার হজ বাতিল, তার রোজা বাতিল, তার ঈমান নষ্ট হয়ে যাবে, সে পথভ্রষ্ট গোমরা হয়ে যাবে, সে হয়ে যাবে জাহান্নামী। ও জাইনব, তুমি যেহেতু একজন ঈমানদার বান্দি, মুমিনা নারী, তুমি নামাজ পড়ো, তুমি রোজা করো, হজ করেছো, ইবাদত বন্দেগী করো, যেহেতু আমি রাসূলের ফয়সালা তুমি মানো নাই, আল্লাহ পাক বলেছেন জাইনব তোমার আমল সব ধ্বংস হয়ে যাবে, তুমি হয়ে যাবে বেঈমান, গোমরা, পথভ্রষ্ট। জাইনব, আল্লাহ বলছেন আমার রাসূলের কথা মানলে না তুমি, তোমার আমল কিন্তু সব বরবাদ হয়ে যাবে। কি হয়ে যাবে? বরবাদ হয়ে যাবে। অতএব তুমি ঈমান নিয়ে কবরে যেতে চাও না কোনটা করবা? যদি আমি রসুলের ফয়সালা মানো, জায়েদকে যদি বিবাহ করো, তাহলে তুমি ঈমান নিয়ে বেঁচে থাকতে পারবা, তোমার রোজা তোমার নামাজ সব আল্লাহ কবুল করবে। আর যদি জায়েদকে বিয়ে না করো, আমি রসুলের ফয়সালাকে যদি ওভারটেক করো, নিজের সিদ্ধান্তের অটল থাকো, তাহলে তুমি পথভ্রষ্ট গোমরা হয়ে যাবা। এই প্রস্তাব দেওয়ার পরে জায়েদের সাথে জয়নব বিবাহে রাজি হলো কি হলো না, এটা শোনার দরকার আছে না নাই? আর যদি এক ঘন্টা লাগে কাহিনী বলা লাগবে, শুনবেন তো ইনশাআল্লাহ? শুনবেন? কারা কারা শুনবেন না দুই হাত তুলে দেখান। শুনবেন না? হ্যাঁ শুনবেন? তাহলে একটু জোরে জিকির করতে হবে। লা ইলাহা, একটু গরম পানি আনো, গরম পানি আনো। জোরে লা,
আমার কণ্ঠ শেষ, আমার একাধারে মাহফিল চলতেছে, কালকে কি আলোচনা করবো আমি বারবার বলছি ভাই মাহফিল তো হলো না।
ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা, গরম পানি নিয়ে এসো। লা ইলাহা, চাঁদ সূরজ আর গ্রহ তারা, আমার আল্লাহ নামে পাগল পারা। চাঁদ সূরজ আর গ্রহ তারা, আমার আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এতই দয়া, আমার আল্লাহ নামের তুই মায়া লুকিয়ে রাখছেন হে আল্লাহ, লা ইলাহা। কে দিল তোর মুখের হাসি এমন সুন্দর কথা, কেমন করে বুঝতে পারিস আপন জনের ব্যথা। আরে লতা গাছে কে দিল রে, লতা গাছে কে দিল রে এত বড় কদু, কারা দেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু, মরিচ গাছে মরিচে এত, মরিচ গাছে মরিচে এত, কে দিল রে জাল। বাধ্যর মাসে গাছের আগায় কে পাকাই রে তাল। আরে পাখির কণ্ঠে কে দিল রে, পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি মধুর গান, হিসাব করে দেখি সব আমার আল্লাহ তাআলার দান। আরে আম মিষ্টি জাম মিষ্টি বলেন, আম মিষ্টি জাম মিষ্টি আরো মিষ্টি আতা, তার চাইতেও বেশি মিষ্টি আমার আল্লাহ নবীর কথা। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বন্ধু মুসলমান আমার ভাইরা, ওই যে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলার সাথে যায়নবের বিবাহের যে প্রস্তাবটা দিল, নবীজি আমার বলেন, যায়নব রে, তুমি যদি বিবাহ রাজি না হও তাহলে তোমার নামাজ বাতিল হয়ে যাবে। মনে আছে না? রোজা বাতিল হয়ে যাবে, তুমি ধ্বংস হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে। এইবার বলো, তুমি ঈমান নিয়ে কবরে যেতে চাও, তুমি জান্নাতে যেতে চাও, নাকি জায়েদকে বিবাহ করবা না জায়েদকে বিবাহ করবা না? জায়েদকে বিবাহ করলে তুমি ইমানদার থাকবা, জায়েদকে বিবাহ না করলে বেঈমান হয়ে যাবা। জায়েদের আল্লাহ রাসূলের এই কথাটা শোনার পরে যায়নব ইবনে জাহশ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করবে কি করবে না, রাজি হবে কি হবে না, এটাই হলো এখন জানার বিষয়। বন্ধু মুসলমান, অল্প সময়ের মধ্যে আমি এই আলোচনাটা ফিনিশিং দিয়ে আমি মোনাজাত করতে চাই।